পূজা লইয়া গেইটা নিলা সুনামগঞ্জ, পীর মুরিদি বিষম খেলা আফজলাবাদ গোবিন্দগঞ্জ। মাগরিবা হালে মস্ত, বাদশাহ মালে মস্ত, খুব রুইয়া নাচে মস্ত, আশিকরা দিদারে মস্ত, বাগ মস্ত, জাগ মস্ত, গুঞ্চায়ে বুলবুল মস্ত, পীর মস্ত, মীর মস্ত, জুমলেগি বাজার মস্ত। গরিব তার হালে দেওয়ানা, কই পাইতো, কই খাইতো, ধনী তার মালে দেওয়ানা, খালি ব্যাংক ব্যালেন্স। আল্লাহর প্রেমিক আল্লাহর প্রেমে দেওয়ানা, যার বডি সুন্দর বডি লইয়া দেওয়ানা, পীর সাব মুরিদানে দেওয়ানা। আমরার দেশো পীর সাব আছইন নি? জটা শাহ, মোটা শাহ, ফান্দান শাহ, ফিকদান শাহ, গুঙ্গুর শাহ, বাইঙ্গন শাহ। কয় পানির মাঝে বাতি দিলে বাউ বাতাস তো লাগে না, আমরার পীরের গেছে মুরিদ অইলে অজু গোসল লাগে না। কয় খাজা আইলা পূজা লইয়া গেইটা নিলা সুনামগঞ্জ, পীর মুরিদি বিষম খেলা আফজলাবাদ গোবিন্দগঞ্জ। ঠিক না, ঠিক না? হমিয়া কুন্তা কইতায় নি, sit down please. ইনো ডিস্টার্ব অইরো না, বইলে বও, নাইলে হরো। ইসলাম কেউর লাগি ঠেকাত নি? যে ওয়াজো আয় না, বসে না, মসজিদো যায় না, নমাজ পড়ে না, আল্লাহর লগে সম্পর্ক বুঝা যাইবো নি? যে কাছে আসে না, যে কাছে বসে না, ভালোবাসা আছে বলে সে কথা মানায় না। ঠিক না, ঠিক না? ও ভাই চাও, আল্লাহর প্রেমিক আল্লাহর প্রেমে দেওয়ানা। ফেরাউন মিশরের বাদশা অইছে। ফেরাউনের বড় মন্ত্রী হামান। হকল দেশো মন্ত্রী আছইন না নি? আমরার দেশো আছইন। চাউল চুরা, গম চুরা, টেকা চুরা। আছইন না নি? আছইন নি না নাই? হ, কত পয়সা, মুরাদ, বেমুরাদ। ঠিক না, ঠিক না? লক্ষ্য করো, ফেরাউনের বড় মন্ত্রী হামান, হামানরে ডাকছে গোপন মিটিংও। গোপন মিটিংয়ে কথা অয় না নি? কয়, "চুপে চুপে আইও যাইও, কেউ যেন জানে না।" ঠিক না, ঠিক না? হামানে কয়, "ফেরাউনরে কিতার লাগি ডাকছো?" বুলে, "ফেরাউন, আমি যদিও মিশরের বাদশা অইছি, আমার মনর শান্তি নাই।" বুলে, "বাদশা অইছস, এর বাদেও শান্তি নাই, কিতা করতে?" "ও ফেরাউন হামান, আমার মনের বাসনা, আমি মিশরের বড় খোদা অইতাম।" কও নাউজুবিল্লাহ। মানু খোদা অইতো পারে নি?
হামানে কয়, "ফেরাউন, এই মুহূর্তে যদি তুই খুদাই দাবি করস, মিশরের জনসাধারণ, পিপলস, তোর উড়িয়া তোর জ্বালা ছুটাই দিবা।" বলে, "কিতা করতাম?" বলে, "প্রসেসিং করতে হবে। Politics is a dangerous thing. রাজনৈতিক ভয়াবহ জিনিস।" বলে, "পলিটিক্স কিলা কও চাই?" বলে, "তুই ট্রেজারি থাকি 100 বস্তা টেকা দিবি।" কত বস্তা? ই সময় ব্যাংক আছিল না, এটার নাম ট্রেজারি। বলে, "টেকা দিলে পরে," বলে, "আমি বন্টন করমু।" ট্রেজারি থাকি দিছে টেকায় 100 বস্তা। উপরে টুমাত পানি ইসলে তলের টুমায় ফাটায় ফাটায় আয়নি। হামানে গেরামর বড় বড় লিডার আছইন না নি? উপরের টুমা। গেরামো যে বেশি বেইমানি মারতো পারে এগু ফার্স্ট লিডার, কয় লিডার? First leader. ইগু অইলো 5 লিটার। হউ তো এক দাগি উবাইয়া কিতা করো রে, আদাম আলী অকল, চুপচাপ বও। মোবাইলে দেশ পাগল অইগেছে। তা কলির যুগ আইছে, ঠিক না? বর্তমানে ইয়ং ফুয়াইন যতগু টকি মাথাত দেয় না। ওবা চাও, আইল খাইটা টুমার মাঝে রে। আর ওবা ডেইন দে, পানি যাইবার। আর ঘর হুরিয়া ধরে অঙ্কে তয় বাদা কত গেছা শুকাইয়া। যে বেটি ঘর হুরিয়া ধরে অঙ্কে বাদা তয় ইগুরে ডাকইন বাদো মাইয়া। আর যে ফুয়া ইতা করে ইগু খাতি মাইয়া। ঠিক না, ঠিক না? ঘর হুরিয়া ধরে অঙ্কে বাদা কতদিন বাদে ফালায়। কলির যুগের ফুলাফাইন, বাপে ডাকলে কয় বিড়ি খাই, মারে ডাকে কুটনি বুড়ি, বউরে ডাকে সোনার চান। কলি যুগের কথারে, ছেলে তাকে রাজাই বেটে, বাপরে দেখে তারে। শ্বশুর আইলে মুরুগ বুনে, বাপরে খাবায় বুটের ডাইল। ঠিক না, ঠিক না? এই যুগ আইছে। কতদিন বাদে ওবা চাও, হিবার যাউয়া গিয়া বা গোবিন্দগঞ্জ গিয়া দাড়িরে ফালাইন। আর নখ পাঁচটা করি বাংলাদেশি টাইগার, আর যদি পাঁচটা না হয় তো অনো রাখে একটা শুকুর আঙ্গুলো। ঠিক না, ঠিক না? ওবা চাই, ইবা চাচ্ছে না। সকালবেলা ঘুম থাকি উঠছে, মুখ ধুইছে না, লাগাইছে আকিজ বিড়ি, বাবুল বিড়ি, বাই নাসির উদ্দিন, দুমা ছাড়ের। আর ইবা পেশাবেও টনটনি করে, কিতা করতো? বারইয়া পেটিকুট খাইয়া উবাইয়া ছাড়ি দিছে। ওবায়ও দুমা, ওবায়ও দুমা। মোবাইলে মারছে, ডা লাগাইছে, ওটাও। কটা চালাইছে? তিনটা। ইগু পেশাব করছে না সেনাইছে? সেনায় গরুয়ে না মানষে? ইটা কি জাত গরু? শিক্ষিত গরু, college student, college student. আচ্ছা, নবীর সুন্নত লইয়া ক্রিটিসাইজ করে।
মরলে পরে গুরুস্থানো গেলে ওবায় চাও, ফিরিস্তা অকলে লোহার গদা দি যে সময় ওবায় দিবা একশো, ওবায় একশো, বেটার বেটার দেখাইবা, তো বুঝবে রে তোর জোয়ানি কই গেল। উল্লু ফুকের ফাঁকায় আছে উলা দিত চায়, ফেসা চাচায় লাগাল পাইলে মুরমুরি ডাকায় রে। বাইঙ্গল সার বেলকি বুঝা দায় রে, ঠিক না, ঠিক না? ভাই বন্ধুরা আমার, ওগু ছেলে উবাগুরে ধরো, লক্ষ্য করো, হামানে টেকা বাড়ছে দেখি দেখি লিটারেট পারসন। কয়েক মাস পরে হামানে কয়, "ফেরাউন, এবার মিটিং ডাক।" আল্লায় কুরআনো উল্লেখ করছইন, ফাহাশারা ফানাদা ফাকালা আনা রব্বুকুমুল আ'লা। ফেরাউনে মিটিং ডাকছে, মিটিং ফেরাউনের ডাকে মিশরর মানুষ হাজারে হাজার লাখ লাখ মানুষ জমছইন মাঠো। হি সময় স্টেডিয়াম নাই, অনেক স্টেডিয়াম আছে না নি? আজকু জাউয়া বাজার দেখলাম, জাউয়া বাজার দেখলাম, আজকু দেবতা পূজা চলছে দোকানো। কাপড়ের দোকানো দেখছি, দেবতার মাঝে কাপড় ফিন্দাই ফিন্দাই উবা করাইছইন। বেটি ফুয়াইন কাপড় বেচতো দেবতা দেখিয়া। ইগু মুসলমান নি? মাতো না কেনে? ইগু মুসলমান নায়। ভাই বন্ধুরা আমার, ফেরাউনে ঘোষণা দিছে, "হে মিশরের মানুষ, আজ থেকে আমি তোমাদের বড় খোদা।" টেকা খাওরা শয়তান অকল করতালি বাজাইয়া উরুত উরুত। বড়গুন যখন করতালি বাজাইতা, হুরুগুনতে হকলে মিলিয়া উরুত উরুত দেখাইয়া কইলা, "ফেরাউন, তোরে আমরা খোদা মানি।" ফেরাউন খুশি না বেজার? গণভোটে খোদা অইগেছে, বড় খোদা। মানুষ খুশি অইলে বাড়িত গিয়া কার গেছে কইন? বউর আগে কইতো মার গেছে, অনে উল্টা লাইন আইছে। অনে বিয়া কইরা আনলে মারে ডাকে বুড়া বেটি, বাপরে ডাকে বুড়া বেটা, হউরিরে ডাকে আম্মা, আর হউররে ডাকে এম্বা। হাছা না মিছা? ফেরাউনের বিবির নাম আসিয়া। ফেরাউন রাজমহলো গিয়া কইল, "আসিয়া গো, খুশি হও।" বুলে, "কও তে।" যে আসিয়া, আমি আজকে মিশরের খোদা অইছি। বুলে, "তো?" বুলে, "তুই অই যা গি খদি। খোদার বউ খদি, গদার বউ গদি, বাউটার বউ বাউটি, বুরসুঙ্গার বউ বুরসুঙ্গি। বালার সাথে বালা চলে, বুড়ার সাথে বুড়া।
পীরের সাথে পীর চলে, সুরার সাথী সুরা। এই তোর নস্তা লাগাইল জুতা কইলা, নস্তা লাগাইল জুতা লাগাইছে। মাশাআল্লাহ, আরো দুইজন আইছইন। হউ এক বেটা উবা চুপচাপ বও। লক্ষ্য করো বা চাও।